ওই সমস্ত মুমিনের দিলটা নরম হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার নেটওয়ার্ক চালু হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার ফ্যাক্স তৈরি হয়ে যায়, আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, যখন এই আমার সঙ্গে তোমার নেটওয়ার্ক চালু হয়ে গেল, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে বান্দার ভিতরে আমি আমার বরত্ব আছে, আমি আল্লাহর ভয় আছে, ওই বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার ঘুমান্ত ইমানটা, ঝিমান্ত ইমানটা, অল্প ইমানটা আমি আল্লাহ তাআলা কোরআনের বরকতে, কোরআনের আজমতে, কোরআনের সম্মানে সঙ্গে সঙ্গে বান্দার ইমানটা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেই। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নিদ, জাগ্রত হয়ে দেখাও তুমি মরদে মুজাহিদ। কোরআনের বাণী ভুলে গেছি মোরা, হাদিস মনেতে নাই, পরিচয় দিতে লজ্জায় মরি অবাক বিশ্ব ভাই। আছে কোরআন তেলাওয়াত আমাদের? কোরআন যাও বাবা সকালবেলা ঠেলে ঘুতে মাইরা পিঠে মুক্তবে পাঠাইছে, যাও আলিফ বা তা সা শিখছি, না পড়তে না পড়তে এখন তাও ভুলে গেছি। ঠিক এত আসতে কইলেন কে? সমস্যা নাকি? ভয় পাইতেছেন? খারাপ লাগতেছে? ছেড়ে দিব? চলবে? যা শিখছিলাম না পড়ার কারণে কি হয়েছে সব ভুলে গেছি। আর নিজেকে কলার ঝোঁকায়া দাবি করে আমি মুসলমান, কথা ঠিক কিনা? কি মুসলমান? যে আয়াতটা তেলাওয়াত করেছে সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত, মুসলমান তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার।